আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাই নতুন একটি সংবাদ বিশ্লেষণে। নতুন একটি সংবাদ বিশ্লেষণের আজকের শুরুতেই আপনাদেরকে জানাচ্ছি যে পুলিশকে কঠোর হুঁশিয়ারি দিল Hasnat Abdullah. তো চলুন শুরুতে ভিডিওটি দেখি, পরবর্তীতে বিশ্লেষণ।
আমরা আপনাদেরকে বলতে চাই, বিএনপির পুলিশ হয় না। আওয়ামী লীগ পুলিশকে আওয়ামী লীগের বানাতে চেয়েছিল, তার পরিণতি আপনারা দেখেছেন। আমরা আপনাদেরকে বলবো, কোন রাজনৈতিক দলপন্থী না হয়ে আপনারা বাংলাদেশপন্থী পুলিশ হয়ে উঠুন।
এমনকি এনসিপির পুলিশ হওয়ার প্রয়োজন নেই, এমনটি বলে Hasnat Abdullah. আপনারা জানেন যে বিগত স্বৈরশাসকের আমলে 16টি বছর মানুষ পুলিশের কাছে জিম্মি হয়েছিল, পুলিশের দিকে তাকাতেও ভয় পাইত, যেমন খ্যাপা কুকুরের দিকে তাকাইতে মানুষ ভয় পাইত। বিষয়টা ঠিক তেমন ছিল যে পুলিশকে রাজনৈতিক দল টিকিয়ে রাখার অন্যতম হাতিয়ার হিসেবে গড়ে তুলেছিল সেই স্বৈরশাসকরা। ঠিক সেই জায়গা থেকে বেরিয়ে এসে পুলিশদেরকে বাংলাদেশের পুলিশ হওয়ার জন্য আহ্বান জানিয়েছে Hasnat Abdullah. বলেছে বর্তমান বিএনপির সঙ্গে যোগ সাজস করে বা বিএনপির নেতাকর্মীদের কথায় ওঠা বসা না করে পুলিশ যেন তাদের সক্রিয়তা বজায় রেখে চলে এবং তারা বাংলাদেশের আপামর জনগণের পাশে থেকে সমস্ত তাদের যে দায়িত্ব কর্তব্য রয়েছে তা পালন করে। বর্তমানে অন্যতম আলোচিত দুই নেতা Hasnat Abdullah, সারজিস আলম, তারা আজকে জুলাই বিপ্লবের যে পদযাত্রা, সেই পদযাত্রায় অংশগ্রহণ করে তারা এমনটিই বলেন। এই ছিল এখনকার মতো সংবাদ বিশ্লেষণ। অবশ্যই চ্যানেলটি ভালো লাগলে, সংবাদগুলো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, সেই সঙ্গে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।